তো এটাতে কোনো উইন্ডোজ নেই যে শাটডাউন করে দেবো। দেখো বন্ধুরা, ডাইরেক্ট পাওয়ার অফ করাটা ভুল কাজ, আমরা ডাইরেক্ট পাওয়ার অফ করব না। এই অবস্থাতে সিস্টেম যদি আমাদের বন্ধ করতে হয় তো আমাদের অবশ্যই একবার পাওয়ার সুইচটাকে পুশ করে ছেড়ে দিলে সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছ একটা সিপিইউ এসছে, এটাকে repair করতে হবে। এটা দুটো কাজ আছে, প্রথমে এটাকে ঠিক করতে হবে, সেকেন্ড এটাতে একটা হার্ড ডিস্ক লাগিয়ে উইন্ডোজ ইনস্টল করতে হবে। চলো ফার্স্ট এটাকে একটু পরিষ্কার করে নিয়ে দেখি কি আছে আর কি করা যায়। তো চলো বন্ধুরা, সিস্টেমটাকে বাইরে থেকে আমি মুছে পরিষ্কার করে নিয়েছি। এবার এটাকে চালিয়ে দেখব কি বলছে। ইউপিএস অন করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা সিস্টেম অন হয়ে গেছে, পাওয়ার লাইটটাও জ্বলছে, কিন্তু কোনো ডিসপ্লে নেই। তো চলো এটাকে খুলে দেখি কি প্রবলেম আছে। তো চলো বন্ধুরা, সিস্টেমটাকে খুলে নিয়েছি। এবার সর্বপ্রথম যেটা দেখতে হবে সেটা র্যামটাকে একবার মুছে লাগিয়ে দেখতে হবে ডিসপ্লে আসছে কি। দেখতেই পাচ্ছ এটা কিংস্টনের 4 GB DDR3 RAM. চলো এটাকে মুছে লাগিয়ে দেখি। এভাবে আমরা র্যামটাকে ভালো করে মুছে নেব একটা ভালো ইরেজার দিয়ে। অপোজিট সাইডটাকেও সেম একইভাবে আমরা মুছে নেব।
চলো আরেকবার লাগিয়ে দেখি সিস্টেমটা অন হয় কি। এক দুবার আমরা খুলে লাগাবো। চলো সিস্টেমটাকে অন করে আবার দেখে নিই সিস্টেমটা চালু হলো কিনা। র্যামটাকে খুলে মুছে আমরা লাগিয়েছি, আবার সিস্টেমটাকে এবার চালু করে দেখবো সিস্টেমটা অন হচ্ছে কিনা। দেখতে পাচ্ছি আমাদের প্রসেসরের ফ্যান ঘোরা শুরু হয়ে গেছে, কোনো ডিসপ্লে নেই। দেখতে পাচ্ছ বন্ধুরা, কোনো ডিসপ্লে নেই। monitor লাইট কিন্তু জ্বলছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। monitor কানেকশানও করা রয়েছে, দেখতেই পাচ্ছ। সিস্টেমও অন রয়েছে, কিন্তু কোনো ডিসপ্লে নেই। তো আমাদের যেটা কাজ, এবার আমরা র্যামটাকে একটা চেঞ্জ করে দেখব অন্য র্যাম দিয়ে ডিসপ্লে আসছে কি। তো বন্ধুরা কি মনে হচ্ছে র্যামটার প্রবলেম? চলো আমরা আরও একটা DDR3 RAM লাগিয়ে দেখি ডিসপ্লে আসছে কিনা। এটা একটা কিংস্টনের DDR3 RAM আমরা নিয়ে নিয়েছি। চলো এটাকে লাগিয়ে দেখি ডিসপ্লে আসছে কিনা। এই র্যামটাকে আমরা খুলে ফেলবো, অন্য র্যামটা আমরা লাগিয়ে দেখে নেব ডিসপ্লে আসছে কি। এই র্যামটা আপাতত আমরা বাদ রাখছি। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই র্যামটা লাগানোর পর সিপিইউ একবার ঘুরেই বন্ধ হয়ে গেল। আবার অন করার চেষ্টা করছি। তো বন্ধুরা সিপিইউ চালু হয়ে গেছে, দেখতে পাচ্ছ। monitor এ কোনো ডিসপ্লে নেই।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, কোনো ডিসপ্লে নেই monitor এ, সিপিইউ আমাদের অন হয়ে রয়েছে। তো এবার কি মনে হচ্ছে বন্ধুরা, কিসের প্রবলেম? মাদারবোর্ডের প্রবলেম না প্রসেসরের প্রবলেম? তো প্রসেসরে নর্মালি খুব একটা প্রবলেম হয় না, যেহেতু এটা ইন্টেল প্রসেসর, তো মাদারবোর্ডের প্রবলেম হওয়ার চান্সটাই অনেক বেশি। তো চলো একবার মাদারবোর্ডটাকে চেঞ্জ করে দেখে নিই। দেখছি আমাদের এটা 41 বা 31-এ কোনো মাদারবোর্ড পাই কি, সেখানে আমরা এই প্রসেসরটাকে বসিয়ে দেখে নিতে পারবো যে মাদারবোর্ডের প্রবলেম না প্রসেসরের প্রবলেম। সিস্টেমে মাদারবোর্ডটা প্রসেসরটা চেঞ্জ করার আগে আমার মনে হয় একবার এসএমপিএসটাকে চেঞ্জ করে দেখে নেওয়ার দরকার আছে আমাদের। তো চলো একবার এসএমপিএসটাকে চেঞ্জ করে দেখি। মাদারবোর্ড প্রসেসর চেঞ্জ করাটা অনেক বড় ব্যাপার, তার আগে একবার এসএমপিএসটাকে চেঞ্জ করে দেখে নিই, তারপরে না হয় আমরা মাদারবোর্ডের প্রসেসরটাকে চেঞ্জ করে দেখব। চলো প্রথম আমরা এসএমপিএসটাকে চেঞ্জ করে দেখে নিই। এসএমপিএস চেঞ্জ করার জন্য এগুলো আমাদের খুলতে হবে না, শুধু পাওয়ার লাইনটাকে খুলে দিই। চলো বন্ধুরা, আমার কাছে একটা ইন্টারের পুরনো এসএমপিএস ছিল, এটাকে একবার লাগিয়ে দেখি কি বলছে, সিস্টেমটা অন হচ্ছে কিনা। এটাকে আটার আগে আমরা একবার দেখে নেব এসএমপিএস লাগিয়ে সিস্টেমটা অন হচ্ছে কিনা। আমি এটাকে টাইট করছি না বন্ধুরা। আমার পুরোনো র্যামটাই লাগানো রয়েছে, তো দেখি একবার চালিয়ে এই এসএমপিএসটা দিয়ে সিস্টেম অন হচ্ছে কিনা।
ইউপিএস আমি অন করে দিয়েছি, সিস্টেম চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সিস্টেম অন হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, এক্ষুনি মাদারবোর্ড বা প্রসেসর খুললে আমাদের কোনো লাভ হতো না। এর থেকে আমরা একটা বড় শিক্ষা আমরা পেলাম, সিস্টেম অন থাকলেও এসএমপিএস কিন্তু সবসময় ঠিক থাকে না, এসএমপিএসও খারাপ হতে পারে। আমরা সাধারণত সিস্টেম অন থাকলে এসএমপিএস চিন্তা করি না, মাদারবোর্ড বা প্রসেসর বা র্যামের চিন্তা করি। সর্বপ্রথম র্যামের চিন্তা করি, তারপর মাদারবোর্ড বা প্রসেসর। যদিও ইন্টেল প্রসেসর খুব একটা খারাপ হয় না, র্যাম আর মাদারবোর্ডের উপরেই আমরা বেশি চিন্তা করি। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এসএমপিএসটা খারাপ ছিল, অথচ এসএমপিএস এর ফ্যান ঘুরছে, সব কিছুই হচ্ছে, কিন্তু এসএমপিএসটা খারাপ। চলো এটাকে আমরা চেঞ্জ করে দেবো। তো বন্ধুরা, এসএমপিএসটা আমরা চেঞ্জ করে নিলেই এই সিস্টেমটা অন হয়ে যাবে। এর সাথে হার্ড ডিস্ক বা এসএসডি লাগিয়ে আমরা সিস্টেমটা যখন রেডি করব সেটা পরের ভিডিওতে আমরা দেখে নেব। তো বন্ধুরা, এই অবস্থায় আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, সিস্টেমটাকে আমরা বন্ধ করব কীভাবে। তো এটাতে কোনো উইন্ডোজ নেই যে শাটডাউন করে দেবো। দেখো বন্ধুরা, ডাইরেক্ট পাওয়ার অফ করাটা ভুল কাজ, আমরা ডাইরেক্ট পাওয়ার অফ করব না। এই অবস্থাতে সিস্টেম যদি আমাদের বন্ধ করতে হয় তো আমাদের অবশ্যই একবার পাওয়ার সুইচটাকে পুশ করে ছেড়ে দিলে সিস্টেমটা বন্ধ হয়ে যাবে। তারপর আমরা পাওয়ার অফ করে সিস্টেমটাকে যা যা চেঞ্জ করার আছে করে নেব। তো আজ এই পর্যন্ত থাক বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।